সবাই সোজা যায়, আমি উল্টো দিকে গেলাম। দাঁড়ান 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 দাঁড়ান, কেউ চলে যাবেন না, এর কারণ আছে। এর কারণ জানার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে আপনাদের। মুখে দাগ ধাব্বা আছে, হুম, তাহলে নিশ্চয়ই অ্যালোভেরা লাগান কি, তাই তো? আরে লাগাবেন নাই বা কেন, লাগান তো দরকার, কারণ অ্যালোভেরার মধ্যে খুব ভালোভাবে ভিটামিন ই থাকে, যা কিনা আমাদের ত্বককে নরম তুলতুলে করে, উজ্জ্বল করে আর ত্বককে মসৃণ করে। এবার আসি, কিছু কিছু মানুষ আছে, না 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 আপনাকে বলছি না, বলছি যে এমন কিছু কিছু মানুষ আছে যারা কিনা ত্বককে ভালো রাখতে অ্যালোভেরার সাথে আরো কিছু মিশিয়ে ফেলে। কিন্তু বিপদটা হয়েছে যে সবার সাথে সবকিছু মেশানো যায় না, তাতে করে ভালোর জায়গায় দেখবেন আবার খারাপ হয়ে গেল। না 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 না, এটা শুধু আমি জ্ঞান দিচ্ছি তা না, কিন্তু বড় বড় মানুষেরা বলেছে এই কথা। এখনই অনেকে বলবেন যে বড় মানুষ মানে, বড় মানুষ মানে লম্বার দিক থেকে বড় বলছি না, জ্ঞানের দিক থেকে বলছি বড় মানুষ। তাহলে কি মেশালে ত্বকে ক্ষতি হতে পারে এই অ্যালোভেরার সাথে, চলুন তাহলে দেখে নিই। নাম্বার ওয়ান, ত্বকে অ্যালোভেরার সাথে যদি লেবুর রস মেশানো হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। ত্বকের মধ্যে ইচিং প্রবলেম হতে পারে, ত্বকের মধ্যে লাল র্যাশ হয়ে যেতে পারে, পিম্পল উঠতে পারে, তখন চুলকাইতে চুলকাইতে জীবন শেষ হয়ে যাবে। নাম্বার টু, দাঁত মাজা, দাঁত মাজা মানে টুথপেস্টের কথা বলছি। টুথপেস্ট আর অ্যালোভেরা কখনোই একসঙ্গে লাগাবেন না, হলে মনের জ্বালার সাথে ত্বকের জ্বালাও শুরু হয়ে যাবে। নাম্বার থ্রি, ত্বকে কখনোই বেকিং সোডা ইউজ করবেন না, তা আবার অ্যালোভেরার সাথে মিশিয়ে, না হলে মুখে কেক ফোলার মতন পিম্পলও ফুলে বেরিয়ে যাবে। অ্যালোভেরা লাগানোর পর কখনোই ফেস ওয়াশ ইউজ করবেন না, এর ফলে ত্বকের একটা ব্যালেন্স আছে না, মানে পিএইচ ব্যালেন্স, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কি আরগুলো ব্যবহার করবেন এসব জিনিস? কি এবার বুঝলেন তো যে কেন আমি উল্টো পথে গেছিলাম? প্রথমেই বললাম না যে পুরো ভিডিওটা দেখুন, শেষে বুঝতে পারবেন। এবার বুঝলেন তো, সবাই অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে বলে, কিন্তু অ্যালোভেরার সাথে কি কি মেশালে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে সেটা কিন্তু অনেকেই বলে না, তাই আমি আপনাদের সামনে সেটা নিয়ে এলাম। যাই হোক, এতক্ষণ ধরে আমার বকবকানি শোনার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাও কিন্তু লাইক করে দিয়ে যাবেন, জোকস পার। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন আসছেন সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।